হার তো হারই, ছয় উইকেট হাতে থাকার পরেও শেষ আঠারো বলে কুড়ি রান তুলতে পারেনি বাংলাদেশ। ব্যাটসম্যানদের ব্যর্থতার কোনো অজুহাত দাঁড় করানোর সুযোগ নেই। তবে এ ম্যাচে বাংলাদেশের সঙ্গে যা হয়েছে তা রীতিমতো অন্যায়। আম্পায়ারের ভুলের খেসারত কেন দেবে টাইগাররা উঠেছে সেই প্রশ্ন। আর এই ইস্যুতে বিশ্ব ক্রিকেটকে পাশে পাচ্ছেন সাকিব শান্তরা। পাকিস্তানি সাংবাদিক কিংবা ভারতীয় ক্রিকেটার Wasim Zafar সবাই সমালোচনা করেছেন এমন নিয়মের। জানিয়েছেন বাংলাদেশের সমর্থকদের জন্য খারাপ লাগছে তাদের। সমালোচনা ছিল উইকেট নিয়েও। যুক্তরাষ্ট্রের উইকেটকে জঘন্য বলছেন সাবেক টাইগার ক্রিকেটার এহসানুল হক সেজান। আম্পায়ারদের এক হাত নিয়েছেন পাইলট সৈয়দ রাসেল, রুবেল হোসেনরা। বাদ যাননি এ প্রজন্মের আকবর আলীও। এ নিয়মকে জঘন্য বলছেন ইয়াং টাইগারদের বিশ্বকাপ জয়ী অধিনায়ক। তবে বাস্তবতায় পা Mashrafe র বাজে আম্পায়ারিং নিয়ে নেতিবাচক মন্তব্যের পাশাপাশি পরবর্তী ম্যাচের জন্য তিনি টাইগারদের দিলেন বিশেষ পরামর্শ।
দাগ লাগুক যতবার, বার্জার ইজি ক্লিন একবার।
বাজে আম্পায়ারিং নিয়ে কোনো সন্দেহ নেই, তবে আমরাও খারাপ খেলেছি, আশা ছাড়ছি না, ইনশাআল্লাহ সেরা আটে যাব। তবে দারুণ সুযোগ হাতছাড়া হলো, যার ফলে আরও দুটো প্রেশার ম্যাচ খেলতে হবে। তাই এই ম্যাচকে যত দ্রুত মাথা থেকে ডিলিট করা যায় ততই ভালো হবে সামনে দুটো ম্যাচের জন্য।
ভক্তদের উদ্দেশ্যে বিশেষ বার্তা দিয়েছেন মাহমুদুল্লাহ রিয়াদও। তীরে এসে তরি ডোবানোর আক্ষেপ থাকলেও পরের ম্যাচগুলোতে আরও ইতিবাচক ক্রিকেট খেলার প্রত্যাশা তার। মাহবুব রিমন, সময় সংবাদ।